আমরা তো সারা জীবন ধনী ধনী মানুষের সন্তানগুলিকে লালন পালন করলাম, আজকে না হয় এতিম সন্তানটারেই নিয়ে যাব, খালি হাতে ফেরত যাওয়া যাবে না। তবে শর্ত হলো আগে আমরা দেখব এতিম সন্তানটার চেহারা সুন্দর নাকি। যদি চেহারা সুন্দর হয় আমরা গ্রহণ করব, অন্যথায় না। চলে গেছে আল্লাহ রাসূলের বাড়িতে। অনেক লম্বা ঘটনা। যাওয়ার পরে বাড়িতে নক করছে, আব্দুল মুত্তালিব এসে দরজা খুলে দিছে। কি ব্যাপার, আপনারা কারা? কই যে আমরা তো তায়েফ থেকে আসছি সন্তান নেওয়ার জন্য। আব্দুল মুত্তালিব বলে, এর আগেও তো অনেকে এই বাড়ির সামান দিয়ে চলে গেছে, বাড়িতে কেউ নকও পর্যন্ত করে নাই, আপনারা কেন নক করলেন? আপনারা কি শোনেন নাই সন্তানের বাবা নাই? বলে যে আমরা শুনছি, শোনার পরেও আমরা আসছি, সন্তানটারে একটু দেখতে চাই। যদি চেহারা সুন্দর হয়, আমাদের পছন্দ হয়, আমরা নিয়েও যাইতে পারি, নিয়ে যাব এখনো নিশ্চিত না। আব্দুল মুত্তালিব এবার হালিমাকে ভিতরে যাইতে দিয়েছেন। হালিমা গিয়ে দরজায় নক করছেন, ভিতর থেকে আল্লাহ রসুলের আম্মা আমিনা আয়েশা দরজাটা খুলে দিছে, সালাম বিনিময় হয়েছে। এরপরে আমিনা আল্লাহ রাসুলকে কুলের মধ্যে নিয়ে বসে আছে। আল্লাহ রাসুল একটা সাদা কাপড় দিয়ে মুড়ানো, ঢাকা, পাতলা একটা কাপড় দিয়ে। হালিমা জিজ্ঞেস করে, আমিনা একটু সন্তানটার মুখটা দেখান। আমিনা সন্তানের মুখটা না দেখায় অনেক বর্ণনা করতেছে এই সন্তানের ফজিলতের ব্যাপারে, যে সন্তানটা ভালো, সে পেটে আসার পর থেকে এই ঘটনা হয়েছে, এই ঘটনা হয়েছে, এত বরকতময় অনেক কিছু, যাতে করে সন্তানটা তারা গ্রহণ করে, ঠিক না? তো অনেক বর্ণনা শোনার পরেও হালিমা জিজ্ঞেস করে, আমিনা আমরা সিদ্ধান্ত নিয়ে আসছি, সন্তানটার চেহারা সুরত যদি ভালো হয়, সুন্দর হয়, তাহলে আমরা নিব, নইলে তো ফজিলতের দরকার আম করে নাই। আমিনা এবার আল্লাহ রাসূলের মুখের উপর থেকে পাতলা কাপড়টারে সরায় দিচ্ছে। হালিমা বর্ণনা করেন, আমি শত শত বাচ্চাকে লালন পালন করা অবস্থায় দেখছি, আমি সফর করা অবস্থায় লক্ষ লক্ষ বাচ্চার মুখের উপর আমার দৃষ্টি পড়ছে। ওই দিন ওই শিশু মুহাম্মদের মুখের উপর দৃষ্টি পড়ার পরে আমার কাছে মনে হয়েছে আমার জীবনে এর থেকে সুন্দর বাচ্চা আর কখনো দেখি নাই। হালিমা বর্ণনা করেন, বাচ্চার মুখের দিকে তাকানোর পরে আমার অন্তরের মধ্যে বাচ্চার প্রতি কে যেন মহব্বত দিয়ে পরিপূর্ণ করে দিচ্ছে। সুবহানাল্লাহ কন। হালিমা দ্রুত আমিনার কুল থেকে বাচ্চা ডারে নিজের কুলের মধ্যে নিয়ে নিচ্ছে। এদিকে হালিমা কয়েকদিন যাবত অসুস্থ থাকার কারণে তার শরীরটা দুর্বল, শক্তি পাইতেছে না শরীরের মধ্যে, তার বুকের দুধগুলি শুকায় গেছে। তার নিজের যে সন্তান ছিল আব্দুল্লাহ, সেই আব্দুল্লাহও দুধ পাইতেছে না ভালোভাবে, এরকম অবস্থা।
তো হালিমা এমনিতেই অসুস্থ, শরীর দুর্বল, বুকের মধ্যে বেশি দুধ নাই। উনি বর্ণনা করেন, শিশু মুহাম্মদকে কোলের মধ্যে নেওয়ার পরে যখনই মুহাম্মদকে আমার বুকের সাথে লাগাইছি, আমার কাছে মনে হয় আমার শরীরের মধ্যে আর কোনো অসুখ বিসুখ কিছুই নাই। যখন এই শিশু মুহাম্মদকে আমার বুকের সাথে লাগাইছি, আমার বুকের সাথে লাগাইতে হয়তোবা দেরি হয়েছে, কিন্তু আমার বুকের মধ্যে দুধ আসতে দেরি হয় নাই। যখন এই শিশু মুহাম্মদকে আমার বুকের সাথে লাগাই দিছি দুধ পান করার জন্য, শিশু মুহাম্মদ আমার বুকের একটা দুধই পান করে আর একটা দুধের মধ্যে মুখ লাগাই না। হালিমা বলেন, আমি বুঝে ফেলছি শিশুটা তো সাধারণ শিশু না, যেই শিশুকে কোলে নিলে শরীরের অসুখ বিসুখ দূর হয়ে যাইতে পারে, যেই শিশুকে কোলে নিলে নিজের শরীরের দুর্বলতা দূর হয়ে যাইতে পারে, যেই শিশুকে বুকের সাথে লাগানোর সাথে সাথে অটোমেটিক বুক দুটা দুধে পরিপূর্ণ হতে পারে, এটা সাধারণ কোনো শিশু না। উনি ডাক দেয় বলেন, আমি না, আমার মন চাই শিশুটাকে আমি এক্ষুনি নিয়ে বাড়িতে চলে যাই। বলি সুবহানাল্লাহ। কেমন বরকতি নবীর উম্মত, বুঝতে পারতেছেন? বুঝতে পারতেছেন কথা বলেন? এবার যখন সন্তানদের নিয়ে তারা বের হয়ে গেছে বাহিরে, ওই যে জীর্ণ শীর্ণ উটনি নিয়ে তারা রওনা করছিল, উটনি চলতে পারে না, আস্তে ধীরে চলে। এবার যখন এই উটনির উপর আরোহণ করছে, তারা উভয়ে মিলে লক্ষ্য করলো এই দুর্বল উটনিটার দুর্বল নাই, দ্রুতগামী ঘোড়ার মতো চলা শুরু করছে। এতগুলি বরকত যিনি দিতেছেন তিনি কে? কথা বলেন তিনি কে? কার ওসিলায় দিতেছে? তার হাবিবের, আল্লাহ রসুলের ওসিলায়, ঠিক কিনা? আমরা সেই নবীর উম্মত। এবার যখন উটনি দ্রুত চলা শুরু করছে, কিছু দূর যাওয়ার পরে বিশ্রাম নেবে, উটনি থেকে নামছে আমিনার স্বামী, আমিনার হালিমার স্বামী হালিমাকে জিজ্ঞেস করে, হালিমা আমাদের খাবার দাবার কি আছে? কই যে বেশি কিছু নাই, থলিয়ার মধ্যে কয়েকটা খেজুর, মশকের মধ্যে একটু পানি আছে মাত্র। এবার হালিমার স্ত্রী ডাক দেয় বলে, হালিমা খাবার গুলি দাও, একটু খিদা নিবারণ করি। এবার যখন কয়েকটা খেজুরওয়ালা থলিয়া হালিমার জামাইয়ের হাতে হালিমা দিয়ে দিস, উনি থলিয়ার ঢাকনাটা খুলে মুখটা খুলে তাকায় দেখে পুরাটা থলিয়া সহ তরতাজা খেজুর দিয়ে পরিপূর্ণ হয়ে আছে।
যে মস্কের মধ্যে অল্প একটু পানি ছিল, মস্কটা পানিতে পরিপূর্ণ। এবার সবাই মিলে নাস্তা করতেছে, হঠাৎ করে নজর পড়ে গেছে উটনিটার উলানের দিকে। তাকায় দেখে যে উটনিটা জীর্ণ শীর্ণ হয়ে গেছে বয়সের ভারে, তার উলানের মধ্যে কোনো দুধ ছিল না। তাকায় দেখে পরিপূর্ণ উলানটা দুধে পরিপূর্ণ হয়ে তার যে বাট ছিল বাদ দিয়ে টপ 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 করে দুধ টপকায় পড়তেছে। এবার দুধ দহন করে তারা উভয় মিলে পান করছে, আবার চলা শুরু। তারা যখন মক্কায় প্রবেশ করে, অন্যান্য মহিলারা তখন সন্তান নিয়ে চলে আইসে পড়ছে, ঠিক না? এবার রাস্তার মধ্যে ওই মহিলাগুলিকে ক্রস করতেছে এই দুর্বল উটনিটা দিয়ে। মহিলারা জিজ্ঞেস করে, হালিমা, তোমরা কি মক্কায় গিয়ে বাহন পরিবর্তন করছো নাকি, উটনি পরিবর্তন করছো নাকি? হালিমা ডাক দিয়ে বলে, বোন, আমরা বাহন পরিবর্তন করি নাই, উটনি পরিবর্তন করি নাই, বরঞ্চ এই যে তোমরা যাকে অবহেলা করে এতিম বইলে রাইখা আইছিলা বাচ্চাটা, এই বাচ্চাটাকে গ্রহণ করার পর থেকেই আমাদের এই সমস্ত বরকত চালু হয়ে গেছে। নিয়ে চলে গেছে বাড়িতে। বাড়ির আশেপাশে যে চারণভূমি ছিল, ঘাস যেদিকে জন্মাইত, এগুলি তীব্র তাপের কারণে শুকায় গেছে। হালিমা পরদিন সকালবেলা যখন বাড়ির উঠান ঝাড়ু দিতে ঝাড়ু দিতে বাড়ির কর্নারে চলে গেছে, যে পাশে কয়েকটা খেজুর গাছ ছিল শুকনা মরা, উনি ঝাড়ু দিতে দিতে যখন খেজুর গাছের গোড়ার মধ্যে চলে গেছে, উনি তাকায় দেখে খেজুর গাছগুলি আর মরা নাই। এই মরা খেজুর গাছের মধ্যে এক রাত্রের ব্যবধানে কচি কচি পাতা গজায় গেছে। যে মরা খেজুর গাছগুলিতে কয়েক বছর যাবৎ কোনো ফল আসতেছিল না, এক রাতের ব্যবধানে এই রাতের মধ্যে এই খেজুর গাছের মধ্যে ছোট ছোট কচি কচি খেজুর আল্লাহ তাআলা দান করে দিচ্ছে। এবার যখন ঝাড়ু দিতে দিতে বাড়ির উঠানের মধ্যে চলে আসছে, হালিমা তাকায় দেখে যে ক্ষেতগুলি গতকালও শুকনা ছিল, ঘাসগুলি মরা ছিল, আজকে আর ঘাসগুলি মরা নাই, সবুজ সবুজ শ্যামলে ভরে গেছে। এই যে বরকত শুরু, আল্লাহ তাআলা তার রাসূলকে যে বলে দিচ্ছেন, মা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমি আপনাকে রহমত করে পাঠাইলাম। শুধু রহমত করেও না, বরকতময় করেও পাঠাইছে, ঠিক কিনা?